নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফল, মাসিক রাশিফল অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশিকে নিয়ে। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অক্টোবর দু হাজার পঁচিশ আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য এবং বৈবাহিক ও পারিবারিক জীবনে কী ফল আপনি পাবেন তার বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওই থাকছে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস আপনাদের জন্য মিশ্র ফল কিন্তু আনছে। আর এই সময়ে আপনাদের ক্ষেত্রে বিভিন্ন গ্রহগত অবস্থানের প্রতিকূল অবস্থান এবং অনুকূল অবস্থান দেখবেন, কখনো ভালো কখনো খারাপ, এই মিশ্রিত ফল কিন্তু আপনি লাভ করবেন। অক্টোবর দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে এই গ্রহগত গোচর ব্যক্তিগত এবং পেশাগত বিষয়ে বিভিন্নভাবে ভিন্ন ভিন্ন প্রভাব কিন্তু ফেলবে। এরপর তিন অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত বুধের যে অবস্থান থাকবে আপনাদের ক্ষেত্রে এই সময়ের মধ্যে একটা পজিটিভ ফল কিন্তু বুধ দেওয়ার চেষ্টা করবে। তো আপনাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ভালো যাবে। তবে চব্বিশে অক্টোবরের পর থেকে বুধ কিন্তু অনেকটা দুর্বল হয়ে যাবে। বৃহস্পতি কিন্তু মাসের প্রথম দিকটাই আপনাদের ক্ষেত্রে একটু দুর্বলভাবে অবস্থান থাকছে, যে কারণে পজিটিভিটির পরিমাণটা একটু কমে যাবে। নয় অক্টোবর পর্যন্ত আপনাদের শুক্রের পরিস্থিতিও যথেষ্ট ভালো, পরবর্তীতে শুক্র কিন্তু অনেকটা ডাউন হয়ে যাচ্ছে, তাই এই সময়গুলো আপনাকে একটু সমস্যাবহুল জায়গা দিতে পারে। রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ ফল যথেষ্ট প্রদান করার চেষ্টা করবে। রাহু আপনাদের কর্মক্ষমতাকে অনেকটা ভালো করার চেষ্টা করবে। কেতু শুক্রের নক্ষত্রের অধীনে, যেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বেশিরভাগ ক্ষেত্রে খারাপ ফল দেওয়ার চেষ্টা করবে, কখনো কখনো পজিটিভ ফলও কিন্তু দেবে। আমরা বিস্তারিত আলোচনায় চলে আসব। প্রথমেই যদি কর্মজীবনকে আমরা লক্ষ্য করি তাহলে কর্মের দিক থেকে এই অক্টোবর দু হাজার পঁচিশ কন্যা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু পজিটিভ জায়গা কর্মজীবনে থাকবে। ব্যবসার ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক আপনাদের একটা পজিটিভ জায়গা আপনি দেখতে পাবেন। অক্টোবর মাসটাই আপনাদের বৈবাহিক ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু অবশ্যই বলবো ভালো ফল পাবেন। তিন অক্টোবর থেকে চব্বিশ অক্টোবরের মধ্যে বুধ আপনাদের ক্ষেত্রে যে ঘরে অবস্থান করছে তার উপর ভিত্তি করে ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের একটা ভালো জায়গা কিন্তু আছে। চাকরিজীবীদের ক্ষেত্রে লক্ষ্য অর্জনে একটা চ্যালেঞ্জ, কিছুটা বিলম্ব আসতে পারে। আর এই বাধাগুলো অতিক্রম করার একটা ভালো পদ্ধতি থাকছে, আপনাকে আপনার লক্ষ্য অর্জন করতে সহযোগিতা করবে। আপনি আপনার সাফল্য উপভোগ করতে পারবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য কিছুটা ভালো ফল কিন্তু আছে। আপনি ইতিমধ্যে যেটা করছেন একটা উন্নত জায়গা রয়েছে, কিন্তু সম্পূর্ণ নতুন ব্যবসা শুরু করা বা শুরু থেকে একটা বিশাল কিছু করতে চাইছেন, সেই দিকগুলোর দিকটা একটু ভালো করে ফোকাস কিন্তু আপনাকে দিতে হবে। তবে নতুন ব্যবসা যদি খুলতে চাইছেন সেই ক্ষেত্রে ঝুঁকি নেওয়াটা একটু এড়িয়ে চলতে হবে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের অবশ্যই বলবো অর্থের দিক থেকে খেয়াল রাখতে হবে। আপনাদের এই লাভের দিক থেকে কিন্তু পেশার জায়গায় প্রচুর অর্থ উপার্জনের একটা সুযোগ আপনি পাবেন। এই বৃহস্পতি কিন্তু আপনাদের পারিবারিক জীবনকে উন্নত করবে। স্বাভাবিকভাবেই যখন আপনি কোনো জায়গা থেকে একটা উল্লেখযোগ্য অর্থ উপার্জন করবেন, আপনি উল্লেখযোগ্য বিনিয়োগ করতে পারেন, আপনি যথেষ্ট সেই ভালো জায়গাটা দেখতে পাবেন। অক্টোবর মাসটায় বিশেষ করে মাসের ঠিক দ্বিতীয়ার্ধ থেকে যদি আমরা লক্ষ্য করি, বিলাসবহুল জিনিসপত্রের পেছনে কিছু অর্থ ব্যয় কিন্তু হতে পারে, কিছু অপ্রয়োজনীয় ব্যয় হতে পারে, কিছু ক্ষেত্রে এই প্রভাব কিন্তু অর্থের দিকে আসতে পারে। নয় অক্টোবরের পরে আপনাদের শুক্র যেহেতু দুর্বল হয়ে যাচ্ছে, তাই সেই দিকটা কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে, পজিটিভ ফলটা অনেকটা কমে যাবে। যারা স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তা ভাবনা করছিলেন কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তাদের স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে এই অক্টোবর দু হাজার পঁচিশ বিশেষ করে চব্বিশে অক্টোবর পর্যন্ত আপনাদের স্বাস্থ্য যথেষ্ট ভালো আছে। তার পরবর্তী ক্ষেত্রে বুধ যেহেতু দুর্বল হয়ে যাচ্ছে, কিছু স্বাস্থ্যগত সমস্যা আসতে পারে। যারা বর্তমানে হার্ট বা ফুসফুসের সমস্যায় ভুগছেন তারা সতর্কতা অবলম্বন করুন। এছাড়াও আপনাদের পিঠের ব্যথা, তলপেটের কোনো সমস্যা এইগুলো আসতে পারে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর দু হাজার পঁচিশ সালের এই অক্টোবর মাস আপনাদের রাহুর যে অবস্থান, মাঝে মাঝে একটু অসুস্থতা আসতে পারে, সতর্কতা রাখতে হবে। ভ্রান্ত ধারণা শীঘ্রই দূর হয়ে যাবে। যদি কোনো প্রকৃত স্বাস্থ্যগত সমস্যা থাকে তবে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। আর আপনাদের ক্ষেত্রে কোনো বড় স্বাস্থ্য সমস্যা যে আসবে তা কিন্তু নয়। যারা প্রেম করছেন, বৈবাহিক জীবনে আছেন, অক্টোবর দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে কেমন যাবে যদি আমরা লক্ষ্য করি, প্রেমের দিক থেকে খুব বেশি ভালো নয়। এটা সম্পর্কের দিক থেকে একটা একঘেয়েমির মুহূর্ত তৈরি হতে পারে। প্রেমের ক্ষেত্রে শুক্র সাধারণত ভালো অবস্থানে থাকবে, তবে নয় অক্টোবর থেকে কিন্তু শুক্র খুব একটা ভালো ফল দিতে পারছে না, তাই আপনাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। ধীরে ধীরে প্রেমের সম্পর্কের গতিশীলতা বাড়বে আর রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ গ্রাফ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অক্টোবর মাসটাই আপনাদের ক্ষেত্রে যদি লক্ষ্য করি, যারা বৈবাহিক জীবনে আছেন তাদের জন্য এটা একটা আদর্শ টাইম। তবে আপনাদের অবশ্যই বলবো মাসের প্রথম দিকটাই বৈবাহিক সম্পর্কে কিছু পার্থক্য, কিছু বাধা আসতে পারে। দ্বিতীয়ার্ধটা দুর্দান্ত, সম্প্রীতি যথেষ্ট রাখতে পারবেন। বৈবাহিক সম্পর্কে একটা মিশ্র ফল আপনি লাভ করতে পারবেন। পারিবারিক জীবনের দিক থেকে অক্টোবর দু হাজার পঁচিশ যদি লক্ষ্য করতে হয় আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। সাতাশে অক্টোবর পর্যন্ত মাসের বেশিরভাগ সময় মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে, যার ফলে পরিবারের সদস্যদের মধ্যে তর্ক মতবিরোধ কিন্তু থাকবে। আপনাদের যোগাযোগকে ভারসাম্যপূর্ণভাবে পরিচালনা করতে হবে, কঠোর শব্দ ব্যবহার করাটা এড়িয়ে চলতে হবে। এই সময়কালে আপনাদের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। তবে মাসের প্রথম দিকটায় বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে পঞ্চম দৃষ্টি রাখছে। দ্বিতীয় ঘরে ক্ষেত্রে অবশ্যই একটা ভালো জায়গা তৈরি করছে। জ্ঞান প্রদর্শনের ক্ষেত্রে, পারিবারিক ঐক্য বজায় রাখার ক্ষেত্রে এটা ভালো ফল দেবে। অসাবধানতা বা আপনার কথায় সহনশীলতার অভাবের একটা জায়গা, একটা মতবিরোধ কিন্তু আসতে পারে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস ভাই বোনদের সাথে সম্পর্কের জন্য মাসটা আদর্শ খুব একটা নয়, তবে অবশ্যই বলবো সম্পর্কের ক্ষেত্রে একটা ভারসাম্যতা রাখতে হচ্ছে। গৃহ এবং পারিবারিক জীবনের দিক থেকে মাসটা গড় ফল দেবে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো শনির একাদশ দৃষ্টি সামান্য ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু রাখবে। বৃহস্পতির দ্বারা আপনি বাধাগুলো কাটিয়ে অনেক ভালো কিছু আনতে পারবেন, পারিবারিক সম্প্রীতিকে ধরে রাখতে পারবেন। প্রতিকার কি করবেন? এই মাসটাই আপনাদের গুড় খাওয়া অবশ্যই উচিত। স্নান এবং ধ্যান করুন, সেটা অত্যন্ত ভালো হবে। নিয়মিত সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করুন, যথেষ্ট ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।